আজকে উপস্থিত হয়েছি সেই SACP-RAINS প্রকল্পের তরমুজ প্রদর্শনীর ক্ষেতে। আজকে এই তরমুজের গাছের বয়স হলো প্রায় 50 দিন। আমি ইতিপূর্বে একটা ভিডিও করেছিলাম যখন গাছের বয়স ছিল প্রায় 17-18 দিন। সেদিন কেবলই গাছে কুড়ি দেখা দিয়েছিল বা কিছু কিছু হয়তো হালকা ফল দেখা দিয়েছিল। আজকে পুরো খেতেই বলা যায় যে একবারে পুরো মাচা ভর্তি তরমুজ খেতে দেখতে পাচ্ছি, যেটা আর হয়তো মাত্র 10 দিন পরেই আমাদের খাওয়ার সেই চাহিদা মেটাবে। আজকে আসলে খুবই ভালো লাগছে যে এখানে এই যে তিনটি জাতের তরমুজ চাষ করা হয়েছে, ইয়েলো কিং, তারপরে রংধনু, সুগার কিং, এই তিন জাতের তরমুজ রং বেরঙে মানে মাচাই মানে সেজে গেছে। মনে হচ্ছে যে আসলে কি একটা হাতে গড়া কোনো এক জিনিস, কিন্তু আসলে আল্লাহর এই প্রকৃতির যে দান, সেটা আসলে কিছু কিছু জায়গায় প্রশংসা না করে আর পারা যায় না। তো আসলে কৃষক খুবই পরিশ্রমী। এই এত ভরা বৃষ্টি বাদলের ভিতরে সেই মালচিং ব্যবহার করে বেড তৈরি করে সেখানে চারা রোপণ করেছিল, যা এখন আমরা দেখে সেই পরিশ্রমের মনে হচ্ছে পারিশ্রমিক পেয়ে গেছি। তো আসলে এই তরমুজের ভিতরে অনেক পুষ্টিগুণ আছে। আর এরকম অসময়ে যদি আমরা বাজারে যদি তরমুজ মানে সাপ্লাই দিতে পারি, সরবরাহ করতে পারি, তাহলে একদিকে নিজে লাভবান হওয়া যাবে, অপরদিকে এই সময়ে মানে অসময়ে এই ফলের চাহিদা বাজারে মিটবে বলে আশা করছি। আর বড় কথা হলো যে আমরা যখন একটা কৃষি কাজে যখন আমরা শ্রম দেব, সেই শ্রমের বিনিময়ে যদি আমরা পারিশ্রমিক না পাই ভালো, তাহলে আমরা কি নিরুৎসাহিত হব। তো আসলে যদি কষ্ট করে কোনো কিছু করা যায় তাহলে ইনশাআল্লাহ তার ফল পাওয়া যায়, যেটা এখন প্রমাণ করছে এই তরমুজ খেতে। তো আসলে কৃষককে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ যে আসলে খুবই পরিশ্রমী কৃষক, তার এই পরিশ্রমের ফসল জেনে সে ঘরে তুলতে পারে এবং আর্থিকভাবে লাভবান হয়। আর যারা এখনো তরমুজ চাষে আগ্রহী হননি অথবা হয়তো মনে করছেন যে তরমুজ করছি, কিন্তু আমি মনে করি যে আর ঘরে বসে থেকে লাভ নাই, আপনারা অবশ্যই আগামী মৌসুমে এরকম এই তরমুজ চাষ করে আপনারাও লাভবান হন, এই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।